একজন পথিক মরুভূমিতে হাঁটছিল, চারদিকে শুধু বালি আর তীব্র রোদ। পানির বোতল খালি হয়ে গেছে। সে ক্লান্ত ও হতাশ হয়ে আল্লাহকে ডাকতে লাগল, হে আল্লাহ, আমি কোথায় যাব? কে আমাকে সাহায্য করবে? হঠাৎ দূর থেকে ভেসে এলো আজানের সুমধুর ধ্বনি। বাতাসে ছড়িয়ে পড়ল সেই সুর। পথিক অবাক হয়ে থেমে দাঁড়াল। তারপর আশার আলো নিয়ে সেই শব্দের দিকে হাঁটা শুরু করল। অবশেষে সে একটি ছোট্ট মসজিদের সামনে পৌঁছল। সেখানে কিছু মানুষ নামাজের প্রস্তুতি নিচ্ছিল। একজন দয়ালু মানুষ এগিয়ে এসে তাকে পানি দিল এবং বলল, ভাই, বসুন, পানি খান। আল্লাহ আমাদেরকে একে অপরকে সাহায্য করতে বলেছেন। পানি খেয়ে পথিক ধীরে ধীরে শক্তি ফিরে পেল এবং মসজিদের ভেতরে গিয়ে নামাজে দাঁড়িয়ে পড়ল। কান্না তার গাল বেয়ে গড়িয়ে পড়তে লাগল। নামাজ শেষে আকাশের দিকে তাকিয়ে পথিক বলল, ইসলাম শুধু নামাজের ডাক নয়, এটি জীবনের সত্যিকার বাঁচার ডাক।